তো হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস তোমাদের দোয়াতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে কিন্তু খেলতে যাচ্ছি আমরা একটা হরর গেম। তো চলো বেশি দেরি না করে এখনই গেমটা শুরু করা যাক। আর গেমটার নাম কিন্তু হচ্ছে কামলা। ভাই এ আবার কেমন গেম কামলা। তো চলো বেশি না করে এখনই স্টার্ট দেওয়া যাক। আমরা কিন্তু গেমে স্টার্ট দিয়ে তারপর কিন্তু আমরা নিউ গেম দেখতে পাচ্ছ আর রিসেট দেখতে পাচ্ছ, রিসেট গেম। তো নিউ গেম আর রিসেট গেম আমরা কিন্তু এখানে ক্লিক করবো হচ্ছে নিউ গেমে। নিউ গেমে ক্লিক করার পর আমরা নর্মাল আছে, নর্মাল, এখন আমরা নর্মাল, হ্যাঁ আমরা প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ গেমটা কিন্তু অন হয়েছে। এখানে কিন্তু আগের কালের কিছু স্মৃতি দেখাচ্ছে। তো আমরা এটা স্কিপ করলাম, স্কিপ স্কিপ করতে হবে, স্কিপ করতে হবে। আমরা কিন্তু এই যে গেমটাকে স্কিপ করে নিলাম। তো দেখতে পাচ্ছি use bits and words to the Kamla. তো গাইস এটা আবার কেমন গেম কামলা, এটা আবার কোনখানে এলাম জঙ্গলের মাঝখানে। তো চলো এটা স্কিপ করা যাক, স্কিপ করে দিয়েছি এটা। এটা আবার আরেকটা গেটের মাঝখানে চলে এলাম, দেখতে পাচ্ছ হিট ফ্রম কামলা। তো গাইস যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই বেশি দেরি না করে এখনই একটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। কি করছো তোমরা? আমরা কামলা গেম খেলবো, তোমরা কামলা থাকবে না তো কে কামলা থাকবে? অবশ্যই লাইক করে দাও। তো দেখতে পাচ্ছ গেমটা কিন্তু এখানে লোডিং নিচ্ছে। যারা যারা এখনো কিন্তু সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, নাহলে তোমাদের কিন্তু দৌড় মেরে যাবো। তো এখানে কিন্তু কানেক্টে ক্লিক করতে হবে, আগে দেখে নাও উপরে কতগুলো। তো আমরা কিন্তু কানেক্টে ক্লিক করে নিলাম। এই আমরা আমাদেরকে কিন্তু গেছে একটা বাড়ির ভিতরে নিয়ে এসেছে। এই বাড়ির চিপায় চাপায় যা কিছু আছে সব কিছু আমাদেরকে খুঁজতে হবে। এই দরজাটা খুলতে হবে, খুলে এখানে কি কিচেন আছে? শয়তানকার কি কিচেনের মধ্যে কি ভাত খাইতে মন চায়? ওইটা ওইখানে দেখি শয়তানের বিছানা। দরজাটা খুলে নিলাম, ভিতরে যেতে হবে। বাইস এটা আবার কি দেখতে পাচ্ছ গাইস? সামনে এটা কি ছিল দেখেছিলে? ফাইন্ড ফ্রম কামলা, গেমের নামটা কিন্তু কামলা। গাইস তোমরা যারা যারা ছোট শিশুরা গেমটা দেখছো, এই ভিডিওটা দেখছো, তাদেরকে আমি বলবো রাত করে কেউ ভিডিও দেখবে না এবং তোমরা ছোটরা এই ভিডিওটা কোনোদিন দেখবে না। অবজেক্টিভ এক্সলিং কামলা, এই গেমটা তোমরা কেউ দেখবে না। মনে হচ্ছে বুটটা আসছে, বুটটা মনে হচ্ছে আসতেছে না, বুটটা এখন আসেনি। গাইস ভূতের ঘরটা তো একদম ঝাক্কাস লেভেলের। বুটটা একবার আসুক, ওকে পিটিয়ে পুটকে চামড়া তুলে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভূতের চুলা টুলা সব কিছু এখানে আছে।
ভূতের কিচেন এখানে, এখানে ভূতের বিছানা, এখানে ভূত রাতে ঘুমায় আর পাদে। তো সামনে গিয়ে দেখা যাক সামনে কি আছে। আরে এটা কি ভূত? এখানে এখানে একটা চাবি লাগবে গাইস। আমি আমি যেমনটা শুনছিলাম এখানে একটা চাবি লাগবে, মানে তোমার বেডরুম কি লাগবে, একটা দরজা আছে, বেডরুম কি লাগবে। এখানে চাবিটা দিলে তারপর কিন্তু গেটটা খুলে যাবে। ওই চাবিটাই কিন্তু হচ্ছে এই গেমের একটা মেইন জিনিস। ওই চাবিটা দিয়ে আমাদেরকে একটা গেট খুলতে হবে। তারপর ওই গেট খুলে একটা দরজা আছে, ওই গেটটা খুলে ওইটার ভিতরে একটা দুধ থাকে, ওই দুধটা আমাকে একটা আগুনের ভিতরে পোড়াতে হবে। তারপর গিয়ে আমরা এই গেমটা স্কিপ করতে পারবো। তো আমি কিন্তু এই গেটের চাবিটা খুঁজে পাচ্ছি না, গেটটাও খুঁজে পাচ্ছি না। আমি গেমের ব্যাপারে যেমনটা শুনছিলাম আর কি। আর এটা কিন্তু একটা হিন্দুগর গেম। এই যে এই গেটটা দেখতেই পাচ্ছ না, এই গেটটা না, গেটটা এরকম না গাইস, গেটটা এরকম না, গেটটা এরকম না, গেট অন্যরকম একটা গেট। এখানে সামনে দিয়ে শিকল দেওয়া একটা গেট। এটা কিন্তু একটা হিন্দু গেম গাইস। তোমরা যারা যারা রাত্রে এই যে এই যে এই গেটটা নাকি না, হ্যাঁ হ্যাঁ গাইস এই গেটটাই নিট বেডরুম কি, এই গেটের একটা চাবি লাগবে আমাদের, বেডরুম কি। এই চাবিটা যদি আমরা খুঁজে বের করতে পারি তাহলে কিন্তু আমরা এই গেমটা স্কেপ করতে পারবো। তো তোমরা যারা যারা এখন ভিডিওটা দেখছো তারা কি করছো গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আমরা আরো নতুন নতুন ভিডিও আনবো। এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও এবং লাইক করে দাও। এই যে এই গেটের কিটা আমাদেরকে খুঁজতে হবে। ভাই ভূতটা মনে হয় আসছে, ভূতটা মনে হয় আসছে গাইস, ভূতটা মনে হয় আসছে, লুকাতে হবে তাড়াতাড়ি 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 গাইস, এখানে লুকাতে হবে। ও মাই গড গাইস, আমরা কিন্তু লুকিয়ে পড়েছি। ভূতটা কিন্তু আমার সামনে দিয়ে হাঁটাহাঁটি করছে। আমি কিন্তু সাউন্ডটা কিন্তু একদম অফ করে দিয়েছি, আমি কিন্তু ভয়েসের কথা বলছি। ভূতটা আমার সামনে দিয়ে হাঁটাচলা করছে। আরে গাইস আমরা হলাম প্রো প্লেয়ার, আমরা এসব ভূত দেখে কেন ডরাবো? একটু পরে আমরা বের হয়ে যাবো, আগে ভূতটা যেয়ে নিই। প্রো প্লেয়ার ভূতের সামনে পুটকি দিয়ে বের করে দিবে। ভূতটা কি গিয়েছে নাকি গিয়েছে না, আমাদেরকে বেরোতে হবে তো। হ্যাঁ গাইস ভূতটা মনে হয় চলে গিয়েছে। চলো আমরা এখন বের হই, দরজা থেকে বের হতে হবে। এই দরজা থেকে বেরোতে হবে। আমার মনে হচ্ছে ভূতটা আমাদের সামনেই আছে। আমরা হলাম প্রো প্লেয়ার, আমরা তো চলেই যাব। না গাইস কেমন একটা ডর লাগছে। তো চলো আমরা এখন বাইরে যেতে হবে। ভূতটা মনে হয় আবার আসছে গাইস। হ্যাঁ ভূতটা আবার আসছে। বাই গড, ভূতটা কিন্তু গাইস আমার সামনে দিয়ে চলাফেরা করছে। যখন দেখছে যে আমি বের হয়েছি তখন এসে আমার সামনে এসে পড়ে। তো গাইস তোমরা যারা যারা আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়বো আজকে থেকে। ভূতটা মনে হয় চলে গিয়েছে, একটু পরে বেরোতে হবে। গাইস শব্দ শুনে শোনা যাচ্ছে যে ভূতটা আমার সামনে আছে। চলো যাওয়া যাক দেখি ভূতটা কোথায়।
এখানে তো ভূতটা নেই, ভূতটা মনে হচ্ছে আমার সামনে আসে, যেখানেই যাব ধরে খাবলা মেরে আমাকে খেয়ে ফেলবে। আর আমি যেমনটা শুনেছিলাম এই গেমের মধ্যে নাকি ভূত ধরলে কিন্তু আমাকে কিন্তু একটা আগুনে পুড়িয়ে দেয়। আমি গেমের মধ্যে আর কি যেমনটা শুনেছিলাম। এখানে একটা চাবি মনে হয় আছে। আরে ভাই, কিচেনের মধ্যে চাবি থাকবে, আবার বেডরুমের চাবি কোথায় যে খুঁজে পাবো আমি? এখানে আছে না, এখানেও তো নেই। এখান থেকে যেতে দেয় না, না এখানেও তো নেই। এটা আবার কেমন দরজা? কোথাও আগে এসে আমি চাবিটা খুঁজে পাচ্ছি না। কোন সময় জানি ভূতটা এসে আমাকে ধরে ফেলে, তারপর আগুনে পুড়িয়ে ফেলে, নিজেও জানি না আমি। তো তোমরা যারা যারা ভিডিওটা রাত করে দেখছো তাদেরকে আমি না করছি, তোমরা এই ভিডিওটা রাত করে দেখবা না, এটা কিন্তু একটা হরর গেম অবশ্যই। ও guys, my god, oh my god, oh my god, bye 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 guys, দেখতে পাচ্ছ সামনে কিন্তু আগুন, এখন কিন্তু আমাকে আগুন পুড়ে। ও গাইস, আমার শরীর থেকে রক্ত পুড়ে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ সামনে ভূতটা, ও মাই গড ভাই সব, আমি কিন্তু গাইস পুরো ডরিয়ে গিয়েছি। কামলা হিন্দিতে লেখা আছে এখানে কামলা। রিস্টার্টিং, গেমটা কিন্তু আবার রিস্টার্ট হচ্ছে। তো আমরা আবার কানেক্ট করব, কানেক্ট করে আবার আমরা গেমের ভিতরে প্রবেশ করব। কানেক্ট করে নিলাম, এখন গেমের ভিতরে প্রবেশ করতে হবে। আরে গাইস, কিসের অ্যাড দেখাচ্ছে? তো গাইস আমরা কিন্তু অ্যাডমিট বের করে এলাম। তালহা ভাইয়ের অ্যাড দিয়েছিল, আমরা কিন্তু অ্যাড স্কিপ করলাম। আর এটা কি গাইস, কি যেন একটা বাটন ছিল সামনে, প্রেস করলাম, এরকম সবুজ কালার হয়ে গেছে। এটা মনে হয় একটা সেফটি বাটন। আমার জন্য কেমন হচ্ছে এটা একটা সেফটি বাটন, সেফটি একটা সুড়ঙ্গ, সেফটি একটা গোল গোলাকার, এটার ভিতরে থাকলে মনে হয় ভূত আমাদেরকে কিছু করতে পারবে না। তো গাইস আমরা কিন্তু আর বেশিক্ষণ এই গেমটা খেলবো না, অবশ্যই লাইক করে দাও। আমরা আরও নতুন নতুন horror horror funny funny game খেলবো। যদি তোমরা এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই লাইক করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা যাক ওই বেডরুম কিটা কোথায়। এক্সপিরিয়েন্স কামলা ভুট্টা মনে হয় আসছে গাইস, আমার যেটা মনে হচ্ছে ভুট্টা মনে হয় আসছে। দরজা কি লাগানো যায়? দরজা লাগানো যায় না মনে হচ্ছে, দরজা তো লাগানো যায় না, না দরজা তো এটা লাগানো যায় না, দরজা তো লাগানো যাচ্ছে না। আচ্ছা দেখি এখানে কোনো কিছু কিনা আছে কিনা। এটা মেস, হ্যাঁ এটা তো মনে হচ্ছে মেস, নেওয়া যাবে না, এটা এটা নেওয়া যাবে না। আর এখানে এসব কি রেখে দিয়েছে, এসব পাতিল মাতিল পান টান সুপারি টুপারি রেখে দিয়েছে, গ্র্যানির মতন এই বুটটা। তো তোমরা সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও গাইস, কী করছো?
তো দেখি সামনে গিয়ে ভূতটা কোথায়। এখানে আমার মনে হচ্ছে তো এখানে ভূতটা নেই। ও এটা কি হচ্ছে? ও মাই গড, ও bye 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 guys, ও ভাই আবার কিন্তু আমাদেরকে আগুনে পোড়াচ্ছে। ও ভাই, ও মাই গড। তো গাইস আমি কিন্তু গেমটা আর বেশিক্ষণ খেলবো না। এই যে আমাকে কিন্তু আবার কিন্তু আমাকে আগুনে পোড়াচ্ছে, দেখতে পাচ্ছ। ও ও bye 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 bye, না ভাই না না না, রিস্টার্টিং হচ্ছে গেমটা, আমি আর বেশিক্ষণ খেলবো না। তো যারা যারা এখনই নতুন আছো আমাদের এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। আমি কিন্তু গাইস আর গেমটা খেলবো না, যে ডরানি ডরিয়েছি গাইস। অবশ্যই যারা ছোটো ছোটো বাচ্চা দেখেছো তাদেরকে আমি বলছি তোমরা আর কোনো হরর গেম দেখবা না, বুঝছো? তো গাইস আজকের ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব, গুড বাই, আসসালামু আলাইকুম।